আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর ঢাকা আসলাম। আমি বেসিক্যালি ঢাকাতেই পড়াশোনা করেছি। পড়াশোনা শেষ করে কর্মজীবনে ঢোকার জন্য ঢাকা ত্যাগ করতে হয়েছে আমাকে। যাই হোক, ঢাকায় এসে অনেক ভালো লাগছে। ঢাকায় বেসিক্যালি অনেক বড় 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 বিল্ডিং এখন হয়েছে, অনেক বড় বড় টাওয়ার হয়েছে। তার মধ্যে একটি বড় স্থাপনা হয়েছে, সেটা হচ্ছে মেট্রো রেল। যাই হোক, আজকে সেই মেট্রো রেলে উঠবো। কীভাবে উঠছি, কোথায় কীভাবে যাচ্ছি, কীভাবে টিকিট কাটছি, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। কল্যাণপুর থেকে আমি বাসে করে আগারগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় অনেক বড় বড় বিদেশি সংস্থার বিল্ডিং চোখে পড়লো। যেমন এটা হচ্ছে জাতীয় অর্থোপেডিক্স হসপিটাল। দেন সামনে আরও বড় বড় কি বলে ওটাকে, বিদেশি সংস্থা রয়েছে, যেমন ইউনিসেফ, এডিবি, তারপরে আইডিবি ভবন ইত্যাদি। যাই হোক, এগুলো দেখতে দেখতে আমি চলতে থাকলাম আর ভাবতে লাগলাম কখন আমি সেই মেট্রো রেলে উঠবো, যেটার তৈরি হওয়াটা আমি কাছ থেকে দেখেছি। ইতিমধ্যে আমি পৌঁছে গেলাম আগারগাঁও স্টেশনে। আগারগাঁওতে মেট্রো রেলের স্টেশন আছে। সিঁড়ি দিয়ে প্রথমে দোতলায় উঠতে হয়, সেখান থেকে টিকিট কালেক্ট করে দেন তিনতলায় মেট্রো রেলের স্টেশন, মানে যেখানে ট্রেন আসে সেখানে থেকে ট্রেনে উঠতে হয়। আমরা প্রথমে এসকেলেটরের মাধ্যমে উপরে উঠলাম দোতলায়। খানিকটা হাঁটতে হয়, বেশ দূরেই টিকিট কাউন্টারটি। নিচ থেকে উঠে অনেকখানি হাঁটছি। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল নিচ থেকে যে এত ভিতরে জায়গা বোঝা যায় না। নিচ থেকে মনে হয় জাস্ট উপরে একটা ফ্লাইওভারের মতো রাস্তা, কিন্তু ভেতরে উঠলে এর অবস্থানই অন্যরকম, এর চেহারাটাই অন্যরকম, না উঠলে বোঝা যায় না। বেশ খানিকক্ষণ হাঁটার পরে আমরা দেখতে পেলাম যে ম্যানুয়ালি টিকিট কাউন্টার। সেখানে পৌঁছে আগে জিনিসটা বোঝার চেষ্টা করলাম কিভাবে কি করতে হবে। এই খুবই একটা ইজি একটা প্রসেস। প্রথমে আমাকে যে ডেস্টিনেশনে যাব সেই ডেস্টিনেশনটি সিলেক্ট করতে হয়। ডেস্টিনেশন সিলেক্ট করে তারপরে আমি কজন প্যাসেঞ্জার যাব সেটা সিলেক্ট করে, যেমন আমরা আগারগাঁও থেকে যাব মতিঝিল, সেখানে পার পারসন 50 টাকা করে টিকিট। তো আমি এখানে তিনজন সিলেক্ট করে টাকাটা দিলাম মেশিনে। দুইটা একসাথে বা তিনটা একসাথে টাকা যাবে না, সিঙ্গেল সিঙ্গেল টাকা দিতে হবে। এখানে 5 টাকা থেকে শুরু করে 1000 টাকা নোট পর্যন্ত আপনি দিতে পারবেন। আপনার ফিরতি টাকা মেশিন ব্যাক দিবে। এখান থেকে তিনটি টিকিট কালেক্ট করলাম। টিকিটগুলো অনেকটা এরকম যে এটিএম কার্ডের মতো। যেহেতু এটাকে পাঞ্চ করে ঢুকতে হয় বা বের হওয়ার সময়ও পাঞ্চ করে বেরোতে হয়, এর জন্য এরকম টিকিট। এখান থেকে টিকিট কালেক্ট করে আমরা হাঁটছি, আমাদের সেই কাঙ্ক্ষিত মেট্রো লাইনের কাছে যাচ্ছি যেখানে ট্রেন এসে থামবে।
এখানে দুইটি লাইন, একটি মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত যায় আর একটি উত্তরা থেকে মতিঝিল ব্যাক করে। এর জন্য দুইটা লাইন এখানে আছে। আমরা এখন এক্সকেলেটরের মাধ্যমে তিনতলায় উঠব। আমার ছেলে খুবই মজা পাচ্ছে, ওর বাবার কোল থেকে নামতেই চাচ্ছে না। সেও আজকে প্রথম মেট্রো রেলে উঠবে, খুবই এক্সাইটেড সেও। আমরা তিনতলায় আসলাম আমাদের মেট্রো রেলের লাইনে, যেখানে অনেক মানুষ অলরেডি অপেক্ষা করছে। যারা আমাদের মতো প্রথম নতুন মেট্রো রেলে উঠতে এসেছে তারা সবাই যার যার মতো ভিডিও করছে, ছবি উঠাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আমরা অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য, আমাদের মতো আরও অনেকে এখানে অপেক্ষা করছিল। আগেও বেসিক্যালি অনেক কম মানুষ, কারণ এটা মিডল পয়েন্টের একটা স্টেশন, এর জন্য এখানে অত ভিড় নেই। দেখুন আরেকটা লাইনে যেটা মতিঝিল থেকে উত্তরের দিকে ট্রেনটা যাচ্ছে, সেই ট্রেনটি অলরেডি চলে এসেছে এই কাউন্টার স্টেশনে। যারা যারা এখান থেকে উঠবে তারা তারা তাদের ট্রেনের কাছে চলে গেল, তারপরে তারা তাদের মতো করে উঠে যাচ্ছে। আর এ পাশটাতে আমরা অপেক্ষা করছি আমাদের ট্রেনটা কখন আসবে। অপেক্ষার পালা শেষ, আমাদের ট্রেনটা চলে এসেছে, তাই তাড়াহুড়ো করে আমরা ঢুকে পড়লাম। ঢুকে দেখি ও মা, এ কী অবস্থা, ট্রেনে বসার একটুও সিট নেই, সবাই দাঁড়িয়ে আছে। তাই হোক, ভালোই লাগলো, একটু কষ্ট লাগলো যে একটু বসতে পারলাম না, ঝুলে ঝুলে যাচ্ছি আমরা, হেঁটে হেঁটে, কি বলে যে লোকাল বাসের মতো দাঁড়িয়ে যাচ্ছি, কিন্তু লোকাল বাসের মতো ফিলিংসটা আসে না, কারণ এখানে ঠান্ডা এসি আছে, অনেক মানুষ, যেটা ক্লাসি মানুষ বলা চলে, সবাই এখানে স্ট্যান্ডিংয়ে দাঁড়িয়ে আছে। আশেপাশের প্রকৃতি দেখতে অনেক ভালো লাগছিল। এখানে আগারগাঁও থেকে মতিঝিল যেতে আমাদের বেশ কয়েকটা স্টেশন পার হতে হয়, যেমন ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, দেন মতিঝিল। তো কয়েক মিনিট পরপরই স্টেশনগুলো আসে। যাই হোক, স্টেশন থেকে অনেক অনেক যাত্রী ওঠে, আরও যেন ভিড় হচ্ছে, মনে হচ্ছে সবাই যেন মতিঝিলেরই যাত্রী, কেউ যেন নামছে না, শুধু উঠছে আর উঠছে। এইভাবে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। খুব মাত্র 18 থেকে 20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম মতিঝিল। অনেক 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 ভালো লাগলো আমার এই জার্নিটি, এই ট্রাভেলটি। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাকে বেশি বেশি সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। আমার চ্যানেলটি এবং আমার আইডিটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।